লিকলিকে দেহ এক মহা যন্ত্রণাদায়ক। সস্তা উপদেশ এবং পরিহাসে যারা পড়েছে শুধু তারাই জানে। এসবের মধ্যে কমন উপদেশ হলো, কিরে খাওয়া দাওয়া করতে পারিস না, ভালো ডাক্তার দেখিয়ে মোটা হওয়ার ভিটামিন খেতে পারিস তো, একটু শরীরটা যদি ভালো না দেখায় তেমন একটা ভালো দেখায় না। এসব শুনে আপনি হয়তো কোনো ডাক্তারকে বলবেন, ডাক্তার সাহেব আমাকে খাওয়ার রুচির জন্য ভালো কোনো ভিটামিন সাজেস্ট করুন। আর যদি ডাক্তার সাহেব গ্রামের হয় তাহলে তো কথাই নেই, দুইটা সালাম দিয়ে বসাবে, 200-250% গ্যারান্টি দিয়ে খুশি হয়ে আপনাকে 60 থেকে 80 টাকা দামের একটি কৌটো ধরিয়ে দেবে 300 থেকে 350 টাকায়। তো বন্ধুরা, আজকে যে আমি প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে বি টাইজার। এটি একটি কৌটা এবং এটি ইউনানি ঘরানার একটি ওষুধ। আপনারা হয়তো অনেকেই চিনতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই কিছু ইউনানি ও আয়ুর্বেদিক নামে অখ্যাত কোম্পানি এগুলো বানায়, যা বর্তমানে এলোপ্যাথিক দোকানে পাওয়া যায়। ইদানিং আবার টাকার লোভে হোমিও ডাক্তারেরাও এসব বিক্রি করতে শুরু করেছে। কিছু নাম না জানা মিটফোর্ড এলোপ্যাথিক কোম্পানিরাই এসব বানিয়ে থাকে। এসব ওষুধের মূল উপাদান হচ্ছে সাইপ্রোহেপ্টাডিন এবং কিছু স্টেরয়েডের সমন্বয়ে এই ট্যাবলেটগুলো তৈরি হয়ে থাকে। আপনারা হয়তো বা না জেনে না বুঝে এই কৌটোগুলো খেয়ে থাকতে পারেন। বি টাইজার এই যে ট্যাবলেটটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লেখা রয়েছে এটি কি কি উপাদানের সমন্বয়ে তৈরি হয়ে থাকে। গোলমরিচ, খোরসানি জৈন, খোরাসানি জৈন, মুছাব্বর। কিন্তু এটি আসলে সঠিক নয়। বেশিরভাগ ক্ষেত্রে ফার্মেসি ডাক্তারেরা বা যারা বেশি মুনাফালোভী তারাই এই ওষুধগুলো দিয়ে থাকেন। এই কৌটোটি আপনার কাছ থেকে হয়তো 300 থেকে 350 টাকায় বিক্রি করে থাকে বা আপনি কিনে থাকতে পারেন, কিন্তু বাস্তবতায় হচ্ছে এটির দাম মাত্র 80 থেকে 90 টাকা বা এর কমও হয়। অ্যালোপ্যাথিক, হার্বাল, হোমিও যে নামই হোক না কেন এর আসল উপাদান হচ্ছে ওই স্টেরয়েডই, যার সমন্বয়ে এটি তৈরি হয়ে থাকে। এটি আসলে এদের গোপন ফর্মুলা। এসবের কোনো অনুমোদন নেই এই খিচুড়ি বানানোর জন্য। আপনারা যারা এই কৌটোগুলো খাচ্ছেন তারা দ্রুত এগুলো খাওয়া বন্ধ করে দিন। এগুলো খাওয়ার প্রথম দিন থেকেই প্রচুর ক্ষুধা বাড়ে, রোগীর স্বাস্থ্য ভালো হতে থাকে, পেট ফুলে যায়, মুখ ফুলে যায়, ভারী দেখায়, রোগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আবার খেয়াল করবেন, খাওয়া দাওয়া বন্ধ করলে স্বাস্থ্য আবার ধীরে ধীরে কমতে থাকে এবং আগের চেয়েও খারাপ অবস্থা হয়। শরীরে পানি জমে যায়, ফুসফুসে পানি জমে যায়, কিডনির নেফ্রন কাজ করে না, নেফ্রোটাইটিস হয়, যার ফলাফল কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এরকম শত শত ওষুধ বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে।
এলাকার কোনো ফার্মেসিতে যদি এগুলো বিক্রি করতে দেখেন তাহলে তাদেরকে নিষেধ করুন, কারণ এগুলো সমাজকে, প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। বর্তমানে বাজারে এরকম আরও অনেক ওষুধ বিভিন্ন নামে পাওয়া যাচ্ছে, যেগুলোর মূল উপাদানই হচ্ছে ডেক্সামেথাসন বা স্টেরয়েড। আরেকটি বিষয়, আর যারা মোটা হতে চান তাদের একমাত্র উপায় হচ্ছে এই ক্ষুধাবর্ধক এই ট্যাবলেটগুলো বা কৌটোগুলো থেকে দূরে থাকা। প্রচুর শাকসবজি খেতে পারেন আপনারা, ফল, মাছ, মাংস, ডিম খেতে পারেন, এতেই পুষ্টি পাবেন, সুস্বাস্থ্য পাবেন এবং ভালো থাকবেন। মাথায় রাখবেন, মোটা হওয়া মানেই স্বাস্থ্য নয়, সুস্থ থাকার নামই হচ্ছে স্বাস্থ্য। মোটা হওয়ার ভিতরে কোনো স্মার্টনেস নেই, কাজেই এ সকল মেডিসিন এড়িয়ে চলুন, নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।